বক্তব্য নিয়ে আসছেন আল আজহার ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সিইও, শান্তিপুর জামে মসজিদের সম্মানিত খতিব সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়্যিবিন তাহিরিন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, সুম্মা মা বা'দ। স্কলার্স ফোরাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য, নারী কমিশনের ইসলাম বিরোধী প্রস্তাব বাতিলে এবং মব ভায়োলেন্স বন্ধের দাবিতে আজকের এই ওলামা মাশায়েখ এবং বুদ্ধিজীবী সম্মেলনে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত বুদ্ধিজীবীগণ এবং সাংবাদিক ভাই ও বোনেরা এবং উপস্থিত অডিয়েন্স, সবাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথমেই বলতে চাই, স্কলার্স ফোরাম বাংলাদেশ সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন। কোনো ধরনের কোনো রাজনৈতিক অভিলাষ আমাদের এই প্ল্যাটফর্মের নাই। আমরা কাজ করব মূলত জাতির যেই ইস্যুগুলো আছে, যেই বিষয়গুলো আমাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, সেই বিষয়গুলোর বুদ্ধিবৃত্তিক সমাধান নিয়ে কাজ করার জন্যই স্কলার্স ফোরাম বাংলাদেশ গঠিত হয়েছে। প্রিয় শ্রোতাগণ, ওলামায়ে কেরাম এবং সম্মানিত বুদ্ধিজীবীগণ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, জাতীয়তাবাদের নামে উগ্রতা কখনোই কাম্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের স্বগোত্রের প্রতি ভালোবাসা দেখাই, এটা কি জাহেলিয়াত নয়? অর্থাৎ আমরা যে যার যার গোত্রকে আমরা ভালোবাসি, সাপোর্ট করি, এটা কি জাহেলিয়াত নয়? এটা কি উগ্রতা নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, স্বগোত্রের প্রতি ভালোবাসা থাকতে হবে, কিন্তু সেই ভালোবাসা আমাদেরকে যেন উগ্রতার দিকে না যায়। আমার গোত্রের ভালো মন্দ কল্যাণ চিন্তা করা এবং কল্যাণ দেখা, এইটা অতি হাইলি রিকমেন্ডেড একটা বিষয় আমাদের ধর্মে। আমাদের লজিক, রেশনালিটি যাই চিন্তা করি, যে কোনো পার্সপেক্টিভ থেকেই এটা হাইলি রিকমেন্ডেড।
আমার দেশে কি হচ্ছে, আমাদের সমাজে কি হচ্ছে, আমাদেরকে তা দেখতে হবে, বুঝতে হবে এবং জানতে হবে। আমরা স্কলার্স ফোরাম বাংলাদেশের আজকের এই প্রোগ্রাম থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা কিছু বিষয় বলতে চাই। সেটা হচ্ছে, প্রথমেই বলবো, আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে কোনো বিদেশি শক্তির সাথে কোনো ডিল আমাদের ইন্টারিম সরকার করতে পারবে না। আমাদের দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়, সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়, এমন কোনো কাজ আমরা ইন্টারিম সরকারকে করতে দেব না। এরকম কোনো ডিল, সেটা জাতিসংঘের কথাই হোক, একটা ভাষা ভাষা আলোচনা চলছে, মানবিক করিডোর দেয়া হবে, জাতিসংঘ হয়তোবা অনুরোধ করেছে, কিন্তু সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আমাদের দেশের ওলামা একরাম, বুদ্ধিজীবীগণ, রাজনৈতিক দলগুলোর সাথে এই বিষয়ে অবশ্যই ইন্টারিম সরকারকে আলোচনা করে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, গত জুলাই বিপ্লবে, 5ই আগস্টের সেই বিপ্লবে আমাদের দেশের তরুণেরা, ছাত্ররা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য কোনোভাবেই নয়। সেই পবিত্র রক্তের পবিত্রতা বজায় রাখা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান একটা পবিত্র দায়িত্ব। আমরা ভারতীয় তাবেদারি থেকে, দিল্লির তাবেদারি থেকে আমাদের দেশকে এই জন্য মুক্ত করি নাই যে আমরা পিন্ডির তাবেদারিকে আমরা মেনে নিব। দিল্লির তাবেদারি থেকে আমরা আমাদের দেশকে এই জন্য মুক্ত করি নাই, আমাদের ছাত্র ভাইয়েরা এই জন্য রক্ত দেয় নাই যে আমরা মার্কিন, আমেরিকান সেই তাবেদারিকে আমরা নিজেদের চলার পথের পাথেয় করে নিব। কখনোই তা হতে দেওয়া হবে না। আমেরিকার স্বার্থে, কোন ইউরোপিয়ান প্রভুর স্বার্থে, জাতিসংঘের দাবির কাছে মাথা নত করে আমরা কখনোই এইরকম কোনো পররাষ্ট্রনীতি, নত জানু পররাষ্ট্রনীতি, এইটা আমরা কখনোই আমাদের এই দেশে আর হতে দেব না। বিদেশি কোনো প্রভুর স্বার্থ হাসিল করার কারখানা, লীলাভূমি আমরা আমাদের দেশকে আর কখনো হতে দেব না। আমি আরো একটা কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের দেশে ভারতপন্থী কোনো রাজনীতি যেইভাবে চলবে না, পাকিস্তানপন্থী, পিন্ডিপন্থী কোনো রাজনীতিও আমাদের দেশে চলতে পারবে না।
এই বিষয়ে আমরা কোনো ধরনের কোনো ছাড় দেব না। মুক্তিযুদ্ধ এবং ইসলাম, ইসলাম এবং মহান মুক্তিযুদ্ধ আমাদের দেশের অস্তিত্বের সাথে জড়িত। এইখানে আমরা কোনো ধরনের কোনো ছাড় আমরা কোনোভাবেই দেব না। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই আলোচনার যেই টপিক, সেই টপিকের দ্বিতীয় বিষয়, আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কারের নামে আমরা এমন কিছু করতে দেব না যা হবে ইসলাম বিরোধী, আমাদের ধর্মীয় নীতি নৈতিকতার সাথে যায় না এমন কোন সংস্কার আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে করতে দেব না। আমি প্রথমেই বলতে চাই, ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, যে মর্যাদা দিয়েছে, তার চাইতে বেশি আপনারা কি দিতে চান নারীদেরকে? আজকে থেকে 1500 বছর আগে, 1450 বছর আগে হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন মাজিদে নারীদেরকে যে সম্মানের স্থানে আসীন করেছেন, যেই অধিকার তাদের জন্য নিশ্চিত করেছেন, তা ইউরোপ আমেরিকা আজকেও করতে পারে নাই। আমি ছোট্ট একটা উদাহরণ দিব। যখন ইসলামী জগতের তৃতীয় খলিফা হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি খলিফা নির্বাচিত হওয়ার আগে শেষ পর্যন্ত দুইজন মাত্র ক্যান্ডিডেট রয়ে গেলেন। ক্যান্ডিডেট মানে স্বঘোষিত ক্যান্ডিডেট না, মজলিসে শুরার মাধ্যমে নির্বাচিত ক্যান্ডিডেট মাওলা আলী শেরে খুদা এবং উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ইলেকশন কমিশনার হিসেবে কাজ করছিলেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশরায়ে মুবাশশারা 10 জন নির্বাচিত, 10 জন জান্নাতি সাহাবীদের একজন, তিনি ইলেকশন কমিশনার হিসেবে কাজ করছিলেন। তিনি বলছেন, সকল সিরাতের কিতাবে, ইতিহাসের কিতাবে এসছে, তিনি বলছেন আমি মদিনার সকল নারী পুরুষ বাচ্চা শিশু প্রত্যেকের কাছে গেলাম এবং তাদের মতামত জানতে চাইলাম, তোমরা তৃতীয় খলিফা হিসেবে কাকে চাচ্ছ? নারীদের কাছেও তিনি গিয়েছেন মতামতের জন্য যে কাকে তোমরা তৃতীয় খলিফা হিসেবে চাচ্ছ। মানে কি, নারীদের ভোটাধিকার ইসলাম 1450 বছর আগে দিয়েছে, কিন্তু ইউরোপিয়ান আমেরিকান সরকার মাত্র আজকে থেকে মাত্র 100 বছর আগে মহিলাদের ভোটের অধিকার নিশ্চিত করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই জাস্টিস, ন্যায়পরায়ণতা, সমকক্ষতা। সমকক্ষতা কখনোই, সমকক্ষতা সব সময় ন্যায়পরায়ণতা আনতে পারে না, এটা আমাদেরকে বুঝতে হবে। নারী পুরুষ আপনি সমান করে দিতে চাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বোনকে ভাইয়ের অর্ধেক দিয়েছেন, আপনি চাচ্ছেন ভাই বোন সমান হয়ে যাবে। আপনি মনে করছেন এখানে ইকুইভ্যালেন্স, সমকক্ষতা, কিন্তু এখানে যদি সমকক্ষতা আসে ভাই অবশ্যই জুলুমের শিকার হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের উপরে সকল প্রকার খরচ নির্বাহ করার দায়িত্ব দিয়ে দিয়েছেন। এই জন্য নারীদের সম্পত্তিতে অধিকারও অর্ধেক। আপনারা নারীদেরকে সমান করতে করতে নারীদেরকে এমন এক অস্ত্র তুলে দিতে চাচ্ছেন, নারী যে কোনো সময় স্বামীর বিরুদ্ধে ম্যারিটাল রেপের কেস ধার্য করতে পারবে। তো স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে বিবাহর পরের ধর্ষণের অভিযোগ যদি আনতে পারে, তাহলে স্বামী কি করবে? পতিতালয়ে যাবে। সেই রাস্তাও আপনারা খুলে দিচ্ছেন। এই নারী কমিশন প্রস্তাবনার মধ্যে একটা জিনিস এনেছে যে যৌনকর্মীদেরকে তাদের এই পেশাকে বৈধতার স্বীকৃতি দিতে হবে। তার মানে কি, আমার স্ত্রী আমার বিরুদ্ধে যদি মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ প্রতি কথায় কথায় ধর্ষণের যদি অভিযোগ নিয়ে আসে, তাহলে যারা দিন ধর্ম থেকে একটু দূর তারা বলবে তাহলে পতিতালয়েই যাই, ওইটা তো আর অবৈধ কোনো পেশা না এখন। এবং আমাদের ইউনিভার্সিটিতে পড়ুয়া মা বোনদেরকে শিখিয়ে দেয়া হচ্ছে তোমরা এখন পার্ট টাইম জব হিসেবে এই বৈধ চাকরি যৌনতার পেশাকেও তোমরা বেছে নিতে পারো। এই বাংলাদেশের 90% মুসলমানের দেশে আপনারা কি কি সব কাজকে আপনারা বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। আপনারা বুঝে না বুঝে কড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে ইউরোপিয়ান কালচার, ইউরোপ আমেরিকার যেই বিষয়গুলোর কুফলে তারা নিমজ্জিত, যেই বিষয়গুলো তাদের দেশে বাস্তবায়ন করে তারা নিজেরা এখন ভুক্তভোগী। তারা জিনা ব্যভিচারকে বৈধ করে দিয়েছে, মদ পানকে বৈধ করে দিয়েছে, জুয়া খেলাকে বৈধ করে দিয়েছে। করতে করতে তারা সেইখানে নারীতে নারীতে পুরুষে পুরুষের সমকামিতা, এমনকি সমকামী বিবাহকেও জায়েজ করে দিয়েছে। আপনারা এখন এই নারী অধিকারের নামে, উইমেন রাইটসের নামে আপনারা এখন LGBTQ এই সব যে জঘন্য কুৎসিত কামাচারিতা, পাপাচারিতা, সমকামিতা, এইগুলাকেও নারী অধিকারের আড়ালে আপনারা জায়েজ করার জন্য উঠে পড়ে লেগেছেন। 90% মুসলমানের দেশে এই সকল আইন কখনোই হতে দেয়া হবে না। দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা বলতে চাই, নারী অধিকারের আড়ালে LGBTQ এই সমকামিতাকেও বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। গতকাল কিছু নারীরা যেই আপনার প্রটেস্ট করেছেন, সেইখানে মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ যেই ব্যানারগুলো ছিল, সেইখানে যে অশ্লীল অশ্লীল লেখা ছিল, যৌনতার স্বাধীন অধিকার চাই, নারীদের যৌনতার অধিকার চাই, মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইউরোপিয়ান আমেরিকানরাও মনে হয় লজ্জা পায়। তারা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। মানে কি? আপনার দেহে কাপড় থাকবে কিনা সেই সিদ্ধান্ত আপনার। আপনি কি উলঙ্গ হয়ে রাস্তায় বের হতে চান? ইউরোপ আমেরিকা যেই কাজগুলো করতে চান আপনারা সেইগুলো করতে চাচ্ছেন। আজকের সর্বশেষ সর্বশেষ টপিক এবং আমার সর্বশেষ লাইন, মব ভায়োলেন্স। আইন যে চায় তার হাতে তুলে নিচ্ছে, যখন যেইভাবে ইচ্ছা। এইভাবে যদি চলতে থাকে, অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম সরকার কোনোভাবেই তার এই সরকার বেশি দিন চালাতে পারবে না। আমাদের মাওলানা রইসুদ্দিন, তাকে জঘন্য কুৎসিত মিথ্যা অপবাদ দিয়ে তাকে শহীদ করা হলো গাজীপুরের জমিনে। তার বিচার আজকে পর্যন্ত হলো না, একজনকে গ্রেফতার করা হলো না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি করছে জানতে চাই। আমরা এত কষ্ট করে মামলা ধার্য করালাম, একজন আসামিকে গ্রেফতার করা হলো না। আমাদের প্রশাসন, আমাদের পুলিশ, আমাদের ইন্টারিম সরকার কি করছে জানতে চাই। জনগণের জানমালের নিরাপত্তা যদি না দিতে পারেন, আমরা 2000 ছাত্র রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আনার লাভ কি হলো, ফায়দা কি? মব ভায়োলেন্স বন্ধ করতে হবে, মাজারে খানকাতে আক্রমণ বন্ধ করতে হবে। আইন হাতে তুলে নিতে দেয়া এই দেশে হবে না, না, না। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জ্ঞাপন করছি শায়েখ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী। খুবই সংক্ষিপ্ত সময়ে আমাদের আজকের অনুষ্ঠানের তিনটা সাবজেক্টকে টাচ করে নিয়ে কথা বলেছেন।